তোমার যদি এমন ফিলিংস হয় যে তুমি এমসিকিউতে পাশ করতে পারবে কিনা ঢাবিতে, এখানে তোমার অনেক টানাটানি অবস্থা এবং বা অনেক পড়ছো কিন্তু আসলে মানে খুব চিন্তিত হয়ে আছো। সো আমি তোমাকে এমন একটা ট্রিক্স বলতে চাই যেভাবে তুমি 70+ মার্ক কনফার্ম করতে পারবা, এবং এটা একটা প্রুফ ট্রিক্স। গতবার আমাদের 310 জন চান্স পাইছে এই ট্রিক্সটা ফলো করে লাস্ট টাইম এসে, ঠিক আছে? ঢাবিতে তুমি অন্তিম সময়ে 70+ কিভাবে তুলতে পারবে এই কম সময়ের মধ্যে, এটা আমি তোমাকে বলবো। এই জন্য তোমার আগে মার্কিং প্যাটার্নটা বুঝতে হবে, ঢাবি কিভাবে ক্র্যাক করা যায়। ওকে, আমি যদি প্যাটার্নটা দেখাই, প্রথমত এমসিকিউ আসে হলো 60 মার্কের। এই ভিডিও তোমরা আগে যারা দেখছো চলে যাও, বাকিটা কষ্ট করে একটু দেখো। ওকে, এখানে বাংলায় আসলে তোমার 15 মার্ক, ইংলিশে আসে হলো 15 মার্ক, আর জিকেতে আসলে তোমার 30 মার্ক, ঠিক আছে? এইদিকে হলো 60। এবার আসলে রিটেন, রিটেন অনেক বড় একটা মার্ক আছে, এটা হলো বাংলাতে হলো তোমার 20 মার্ক, ইংলিশ হলো তোমার 20 মার্ক, টোটাল হলো এখানে তোমার 40 মার্ক। এটা কিন্তু তোমার কাছে ফ্যাক্টর, ঠিক আছে? ওকে, তো তুমি আমাকে কি ক্লেম করতেছো যে বাংলায় তুমি এখানে খুবই কম পাচ্ছ, মানে তুমি পাস করবে কিন্তু তোমার এটা সন্দিহান অবস্থা। ধরলাম তুমি খুবই খারাপ স্টুডেন্ট, তুমি 15-র মধ্যে কত পাইলা? 7 পাইলা। তুমি ইংলিশে খুবই খারাপ স্টুডেন্ট, 15-র মধ্যে কত পাবা? মোটামুটি 8 পাবা। খুব খারাপ স্টুডেন্ট হলেও তো 8 পাই, তাই না? তোর কিছুই পড়নি, তাও তো পাওয়া উচিত। এবার আসো জিকে, তুমি ভাই খুবই খারাপ স্টুডেন্ট, বাট আসলে বাংলা ইংলিশে তুমি যদি খারাপ হও, জিকে তে খারাপ হবে না, এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। তুমি জিকেতে কত পাইলা? তুমি জিকেতে 16 বা 17 পাবাই, ঠিক আছে? তো এদিকে 8 7 যদি 15 ধরি, এদিকে যদি ধরি ইকুয়াল তোমার মার্ক আসতেছে এমসিকিউ হলো 32, ঠিক আছে? মানে তোমার 5 টাস নিয়ে টানাটানি। এখন তুমি যদি 32 বা 33 পাও তাহলে তোমার রিটেন খাতা চেক করা হবে। তুমি হয়তো জেনে থাকবা তোমার জন্য যতগুলো সিট বরাদ্দ তার 5 গুণ পরিমাণ খাতা চেক করা হয়, বুঝতে পারছো? মানে ঢাবিতে টোটাল সিট ধরো যদি আমি সায়েন্সের জন্য ধরি 900 সামথিং, তাহলে 4550 পর্যন্ত খাতা কাটা হবে, মানে 5 গুণ পরিমাণ খাতা সিলেক্ট করা হয়। এবং ঢাবিতে যেহেতু বাংলা ইংলিশ জিকে আলাদা আলাদা পাস আছে, এখানে সব মিলে 8 ভাবে আলাদা আলাদাভাবে পাস করতে হয়, তাই 91% ফেলই করে। এই 91% ফেল করার কারণে দেখা যায় যে তোমার রিটেন খাতা তোমার মোটামুটি 32-33 পালে কাটা হবে, তোমার কোনো টেনশন নাই। এবার আসো তুমি মার্ক কিভাবে এনশিওর করবা। তুমি এমসিকিউ নিয়ে দুর্বল, তুমি এখনো এমসিকিউ প্রিপারেশন ফাড়াইনি। 4টে স্টুডেন্ট গতদিন আমাকে মেসেজ দিয়েছে, ভাইয়া আমি না রিটেনের জন্য পড়বো না, যা পারি অনেক, আমার এমসিকিউ প্রিপারেশনই হয়নি। আমি আকাশ থেকে বললাম আপু রিটেন কিন্তু আপনার দরকার। কেন দরকার? দেখেন এখানে আপনার 45 মিনিটের মধ্যে 60 মার্কের অ্যান্সার করতেছেন, রিটেনের জন্য আপনার 45 মিনিট টাইম, বাট আপনি ধরে নেবেন আপনার জন্য 40 মিনিট টাইম, প্রতি মিনিটে 1 মার্ক করে আপনার বরাদ্দ, টোটাল আপনার 40 মার্ক এখানে থাকবে। এটা কি আপনি জানেন? ওকে বললো হ্যাঁ, বাট তারপরে ভাই ভাই আমার না এমসিকিউ প্রিপারেশনে ভালো মতো হয়নি। ওকে, গুড পয়েন্ট। তুমি কি জানো তুমি এতদিনে 4 মাসেও প্রিপারেশন নিতে পারোনি এমসিকিউ, তোমার এই অবস্থা, তুমি এই 10 দিন এমসিকিউ প্রিপারেশনে কি করবা? তো আমি তোমাকে প্রুফ প্ল্যান দেখাই দিলাম যে ভাই এমসিকিউ যা প্রিপারেশন নিয়েছো তোমার 5 মার্ক হয়ে যাবে ভাই। এখন 5 মার্ক যদি হয়ে যায় রিটেনে ফোকাস দে না, 40-এর মধ্যে 30 তুলতে পারলে তো অনেক বেশি মার্ক তুমি এখানে পেয়ে যাচ্ছ। বুঝো আমার কথা? বা এখানে এমসিকিউ তোমার যে দুর্বল অবস্থা, দুর্বল অবস্থা কিভাবে কাটাবে এটাও আমি তোমাকে বুঝাবো। কোশ্চেনটা আমার ভালো করে বুঝো। ওকে, বাংলায় তুমি জানো এখানে রিটেন আছে, ইংলিশে রিটেনে প্যারাগ্রাফ একটা আসবে 10 মার্ক, তোমার correction, word to sentence making, correction, এগুলো তোমার ট্রান্সলেশন একটা আসবেই 5 মার্ক, 15 মার্ক তোমার ধরা। বাংলা ফার্স্ট পার্ট থেকে 10 মার্ক আসবে তুমি জানো, সেকেন্ড পার্ট থেকে এখানে অনুচ্ছেদ তোমার আসবে তুমি জানো, তাহলে 30 মার্ক তোমার এখানে ধরা। মানে চারটা টপিক বলে মোটামুটি 30 মার্ক তুমি কম পেয়ে যাচ্ছ। তো এই চারটা টপিক ভালো করে শেষ করো না, রিটেনের টাইম দাও না, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় শিখো না। আমি বললাম আপু আমাদের তো ক্লাসগুলো আপনি দুটো ডেমো ক্লাস দেখেন, প্যারাগ্রাফে 10-এ 10, 10-এ 10 বা 10-এ 9.5 কিভাবে পাবেন, এভাবে প্যারাগ্রাফে আমাদের দুটো ক্লাস আছে, একটা ক্লাস আর একটা ক্লাস, দুটা ক্লাস, ঠিক আছে? এই দুটা ক্লাস আমরা সবাইকে গিফট করতেছি। আবার জুলাই আসট্রিনিয়র প্যারাগ্রাফ আসার সম্ভাবনা খুবই বেশি। সো আপনি একটা কাজ করেন, আপনি আমাদের থেকে এটা একটু নিয়ে নেন, নিয়ে আপনি একটু 2টা ঘন্টা বা 1 ঘন্টা টাইম দিয়ে এই ক্লাসটা দেখেন, তাহলে আপনি প্যারাগ্রাফের সব পেয়ে যাবেন। কোন ধরনের ফ্রেজ অ্যাড করতে হয়, ভোকাব কিভাবে অ্যাড করতে হয়, হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড কিভাবে অ্যাড করবা, বিভিন্ন তুমি স্ট্রাকচার কিভাবে অ্যাড করবা, সব সব ব্যাপার স্যাপারগুলো আমি তোমাকে শিখাই দিচ্ছি। বলে না আমি এমসিকিউ প্রিপারেশন নিব। সো উনি মানুক না মানুক, তুমি যদি চাও যে এই যে ইংলিশ রিটেনের প্যারাগ্রাফে 10 মার্ক, তুমি 10-এর মধ্যে কিভাবে 9 পাবা, বা মেইনলি এই দুটো যে ক্লাস প্যারাগ্রাফ, এই দুটো আমাদের পেইড বেসের ডেমো ক্লাস, তুমি যদি ডেমো ক্লাস চেক করতে চাও দেন তুমি চিন্তা করতে পারো যে এই কয়েকদিনে তুমি আমাদের প্যারাগ্রাফের কোর্সটা নিবা নাকি নিবা না, it's totally up to you, ঠিক আছে? ওটা বাদ দাও, তুমি আমাকে একটা কাজ করো, 01787520631, ঠিক আছে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দাও, মেসেজ দাও বলো ভাইয়া প্যারাগ্রাফের ওই জুলাই স্ট্রিং আপনি যে প্যাসেজটা লিখছেন, মানে প্যারাগ্রাফটা লিখছেন, ওটা অনেক ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে, ওটা আমাকে একটু দেন। আর এই যে প্যারাগ্রাফ, হ্যাঁ দুটো ডেমো ক্লাস, যেভাবে আমি প্যারাগ্রাফ 10-এর মধ্যে 9 পেতে পারি, যে টিপস সেগমেন্টটা আছে আপনাদের পেইড ব্যাচের যে প্রথম দুটো ক্লাস হয়েছে, এটা আমাকে একটু দেন, ডেমো ক্লাসটা আমাকে একটু দেন, আমি চেক করি, আমাকে যদি ভালো লাগে দেন আপনার রিটার্ন কোর্স আমি দেখতে পারি, সমস্যা নেই। বাট আগে আপনার ক্লাস কোয়ালিটি আমি দেখি, চেক করি, ঠিক আছে? মেসেজে তুমি এটা নিয়ে নিতে পারো সাবস্ক্রাইব করে, তাহলে আশা করি তোমার প্যারাগ্রাফের জিনিসটা এনশিওর হয়ে যাবে। পাশাপাশি আমি তোমাকে ফোকাস করতেছি রিটেনে, ঠিক আছে? রিটেনে তুমি এখন যত টাইম দিবা, এদিকে কিন্তু তুমি 32-এর মতো পেয়ে গেছো, আর রিটেনে যদি টাইম দাও 40-এর মধ্যে তুমি যদি 30 পাও, ইকুয়াল কত হইলো? 62 হয়ে গেল। আর বাকি 8 মার্ক কিভাবে তুলবা সেটার কথা আমি তোমাকে একটু বলি। তাহলে রিটেন কেন গুরুত্বপূর্ণ তুমি কিন্তু বুঝছো, ঠিক আছে? ধরো তুমি অনেক টপ ক্যালিবারের স্টুডেন্ট, তুমি এখানে এমসিকিউ পাইছো হলো 40 বা 45, এর রিটেনে পাইছো হলো 11, চান্স হবে 51 মার্ক, হবে না। আবার তুমি অনেক লো স্টুডেন্ট, তুমি এমসিকিউ পাইছো 32, রিটেনে তুমি হলো 30, তাহলে কত হয়ে গেল? 62 হয়ে গেল। তুমি কিন্তু ঢাবিতে কতর মধ্যে থাকবা? টপ প্রায় 700-800-র মধ্যে থাকবা। আবার ধরো তুমি টপ ক্যালিবার স্টুডেন্ট, এমসিকিউ পাইছো 45, রিটেনও পাইছো 30, তোমার মার্ক কত? 75। 75 মানে তুমি ঢাবিতে টপ 20-র মধ্যে থাকবা। তো রিটেন তোমার ভাগ্য এখন পরিবর্তন করতে পারে, তাই রিটেনে বাবা সময় দাও, বারবার করে আমি বলতেছি, পরে কিন্তু ধরা খাবা। ওকে, এবার আমি সেকেন্ড টিপসটা তোমাকে বোঝাবো। এমসিকিউ তুমি তো 32 পাইছিলা, রিটেনে মোটামুটি 30 তুলছিলা, বাকি লাগে হলো 8। এই 8 মার্ক তুমি কিভাবে উঠাবা? ওকে, এখন রিভিশন দেওয়ার প্রসিডিউর কি জানো? তোমার একটা টপিক ওয়াইজ এক্সাম ব্যাচ 100%, এর চেয়ে ভাই সহজ কিছু নাই। টপিক ওয়াইজ এক্সাম ব্যাচ, তোমরা অফলাইন অনলাইন যেখানেই পড়ো না কেন, যেই ভাইয়ের কাছে পড়ো না কেন, তুমি তো এক্সাম দিচ্ছ তাই না? টপিক ওয়াইজ এক্সাম, অবশ্যই মডেল টেস্ট এক্সাম নিয়ে লাভ নেই, প্রথমত লাভ নাই। তো টপিক ওয়াইজ তুমি ধরো ঢাবির জন্য সব টপিক ধরে ধরে তুমি এক্সাম দিচ্ছ, এক্সাম দিচ্ছ, এক্সাম দেওয়ার টাইমে তুমি বুঝতে পারবা, ধরো আজকে একটা টপিক ধরো ইংলিশে তুমি রাইট ফ্রম ভার্বে এক্সাম দিলাম, মানে যদি এক্সাম হয়ে যাওয়ার সমস্যা নেই, লিঙ্কগুলো সেভ থাকলেই হবে, হ্যাঁ তোমার দিতে হবে, তুমি সবগুলো একসাথে এক্সাম দিতে পারো। দিয়ে দেখলাম যে রাইট ফ্রম ভার্বে তোমার টপিকে কয়টা এমসিকিউ তুমি পারলা না। এইভাবে তুমি যখন সব টপিক 30-40টা সব টপিক ধরে ধরে এক্সাম দিয়ে ফেলাবা, তখন তুমি বুঝতে পারবা যে কোন কোন টপিকে তোমার ল্যাকিং আছে। এক্সাম দিয়ে এখন ল্যাকিং খুঁজে বের করো, এখন সবগুলো টপিক ধরে ধরে ঢালাও রিভিশন দেওয়ার সময় না, ঠিক আছে? তুমি এক্সাম দাও, এক্সাম দিয়ে তোমার ল্যাকিং কোন টপিক আছে ওটা ধরে খুঁজে বের করো, যেই টপিকে সমস্যা ওই টপিক তুমি আরেকবার ঢালাও রিভিশন দাও। যখন সেই টপিক তুমি আরেকবার ঢালাও রিভিশন দিবা, দেখা যাবে যে আমি তোমাকে বলতেছি না 70, আমি 70 বা 75 আমি তোমাকে টার্গেট করছি, তো এই যে বাকি 8 মার্ক অটোমেটিক্যালি চলে আসবে, কারণ তুমি তোমার প্রবলেমগুলো ধরে ধরে কিন্তু এবার আইডেন্টিফাই করছো। এবং এইটা হলো তোমার উপায় যে বাকি 8 মার্ক কিভাবে তুলবা, রিভিশন কিভাবে দিতে হয়, ঠিক আছে? এটাও কিন্তু তোমার ঢাবির আগে 15 দিন আগে রিভিশন দেওয়ার টেকনিক। দরকার এটা নিয়ে আমি আগামীকাল আরেকটা ভিডিও বানাবো, বাট আমি চাই এটা প্রতিটা স্টুডেন্ট জানুক। ওকে, এবার থার্ড কথা, 3 নাম্বার, ভাই সব বুঝলাম, রিভিশন টিভিশন দিলাম, এক্সাম দিলাম, রিটেনে ভালো প্রিপারেশন নিলাম, আর আমার লাস্টে যেহেতু হাত পা কাঁপাকাঁপি করে, আমি এখন কি করবো? ওকে, লাস্টে হাত পা কাঁপাকাঁপি থামানোর একটাই সহজ উপায় যে তোমার এই যেই পড়াগুলা যেগুলো পরীক্ষায় আসবে এগুলোর উপর প্রফিসিয়েন্সি অর্জন করা। তুমি এগুলোর উপর যত বেশি প্রফিসিয়েন্সি অর্জন করবা তোমার তত দিকে হাত পা কাঁপাকাঁপি কমবে। কারণ কি জানো, তোমার প্রিপারেশন যখন সলিড থাকে তোমার ভয় লাগবে না, যখন প্রিপারেশন সলিড থাকে না তখন তোমার ভয় লাগে, হাত পা কাঁপাকাঁপি করে। আর প্রিপারেশন খুব সলিড থেকেও যদি হাত পা কাঁপাকাঁপি করে তার মানে ভাই তুমি টপ করতে যাচ্ছ, you are a topper, congratulation. কারণ যারা টপার খুব ভালো প্রিপারেশন নাও তাদের হাত পা কাঁপাকাঁপি করে, এটা কোনো ইস্যুস না। তুমি এইভাবে তোমার প্রবলেম আইডেন্টিফিকেশন করে সলভ করতে পারবা। এখন ভাইয়া এক্সামের কথা যেটা আমি বলছিলাম, তুমি যদি টপিক ওয়াইজ কোনো এক্সাম না পাও, আমাদের ঢাবি এক্সাম ব্যাচ আছে মাত্র 280 টাকা, মাত্র ভাই 280। মডেল টেস্ট আছে, টপিক ওয়াইজ এক্সাম আছে, লাস্টের দিকে রিটেন এক্সাম আছে, সবকিছু তোমাদের এখানে আছে, বুঝছো? এক নম্বর কথা। সো এই ডেসক্রিপশন বক্স তুমি একটু চেক করো ইউটিউবে, সেখানে সব ডিটেলস দেওয়া আছে। তুমি চাইলে আমাদের সাথে এক্সাম ব্যাচ অ্যাড হয়ে তুমি এক্সাম দিতে পারো টপিক ওয়াইজ। এক্সাম গুলো থেকে তো তোমার কমন আসতেইছে, কোনো সমস্যা নেই, কিছু কিছু কমন তো তুমি এখানে পাবাই। এবং তুমি তোমার ল্যাকিং গুলো জাজ করতে পারবে যে কোন পয়েন্ট গুলোতে তোমার ভুল আছে, ওই পয়েন্ট গুলো তুমি এখন রিভিশন দেবে। এখন সবগুলো ধরে ধরে রিভিশন দেওয়ার সময় ভাই না। আমার কথা কি বুঝতে পারতেছো আমি তোমাকে কি বলার চেষ্টা করতেছি? ওকে, বা তুমি যদি মনে করো ভাই আমার রিটেনে অনেক সমস্যা আছে, তাহলে আমি তোমাকে প্রথমে রিটেন টপিক গুলো আইডেন্টিফাই করি যে তোমার জন্য এখন রিটেন কোন কোন টপিক লাগবে, তারপরে আমি তোমাকে বাকি কথাগুলো বলতেছি, ঠিক আছে? এটা কিন্তু আমি কয়েকদিন ধরে ভিডিওটা দেখাচ্ছি, তুমি জানি না তুমি এটা দেখতেছো নাকি দেখতেছো না। যদি এখন থেকে দেখে থাকো, এখন থেকে তোমার জন্য পুরাতন কনসেপ্ট, প্লিজ গো ফরওয়ার্ড, চলে যাও। যারা দেখো নি তারা একটু দেখো, ঠিক আছে? রিটেন এই যে কটা টপিক, এই কটা টপিকের মধ্যে যেগুলো 100% আসবে সেটা আমি তোমাকে বলি। সেন্টেন্স মেকিং, পাঁচটা ওয়ার্ড দেয়, ওয়ার্ড থেকে সেন্টেন্স মেক করতে হয়। তারপর তোমার এখানে দিয়ে দেয় জিস্ট রাইটিং, সববার দেয় না। জিস্ট রাইটিং মানে কবিতা দুটো লাইন দেয় বলে, এই দুটো লাইনের ব্যাখ্যা তুমি করো।
তারপর তোমার এখানে আছে শর্ট প্যারাগ্রাফ, শর্ট প্যারাগ্রাফ একটা 10 মার্ক আসবেই। তারপর ট্রান্সলেশন, ট্রান্সলেশন কি Bangla to English, B to E translation, ঠিক আছে, এটাকে আমরা আনসিন ট্রান্সলেশন বলতেছি, বই থেকে কখনোই কমন আসবে না, এখানে 5 মার্ক। এই চারটা টপিক তোমার যে ইংলিশে 20 মার্ক, এটা তোমার আসেই ভাই, কোনো ভাব নাই। আর বাংলার ক্ষেত্রে বাংলা যে তোমার ফার্স্ট পার্ট, এই বাংলা ফার্স্ট পার্টে 2.5 করে 4 দ্বারা গুণ দিয়ে তুমি যদি 10 মার্ক পাও, এই 10 মার্ক ফার্স্ট পার্ট থেকে তোমার 4টা কোশ্চেন দিবে, নাম্বার 1। 2 নাম্বার তোমার একটা অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ একটা দিবেই। 3 নাম্বার যেটা, এটা হইলো অনুচ্ছেদ, প্যারাগ্রাফ বা এখানে তোমার বাংলা তোমার কি বলবো আবেদনপত্র, চিঠি, দরখাস্ত, সংবাদপত্রের প্রকাশ, যে কোনো কিছু দিতে পারে, ঠিক আছে, এটা হলো 2 নাম্বার পার্ট। 3 নাম্বার যেটা তোমার দেয় সেটা হইলো তোমার বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন, ঠিক আছে, মানে কবিতার ইংলিশ ফার্স্ট পার্ট কবিতার 10টা লাইন দেয়, লাইন দিয়ে বলে তুমি আমাকে ইংলিশ ট্রান্সলেট করে দাও, তোমাকে আমি 5 মার্ক দিব, ঠিক আছে। অথবা 4 নাম্বার ব্যাকরণের যে কোনো আইটেম দিতে পারে, যে শুদ্ধ বানানের 5টা নিয়ম লেখো, যে নিয়ম বানানের কিভাবে নিয়ম লিখতে হয়, তারপর নত্যবিধান সত্যবিধানের 5টা নিয়ম লেখো, এই ব্যাপার স্যাপারগুলো তোমার এখান থেকে দিতে পারে। আমার কথা কি তুমি বুঝতে পারতেছো? তো এই হলো তোমার ইংলিশের রিটেন। রিটেনের ট্রিক্সটা কি? রিটেন তুমি 40 মিনিট ধরে নিবা, 4টা ভাগে ভাগ করবে, একটা পোর্শন, দুইটা পোর্শন, তিনটা পোর্শন, চারটা পোর্শন, ঠিক আছে। 1 নম্বর পোর্শন 1 থেকে 10তম মিনিট, তারপর 11তম থেকে 20তম মিনিট, তারপর 21তম থেকে 30তম মিনিট, তারপর 31তম থেকে 40তম মিনিট। প্রথম পোর্শনে তুমি যদি বাংলা 10 মার্ক অ্যান্সার করো, দ্বিতীয় পোর্শনে ইংলিশ অবশ্যই তুমি 10 মার্ক অ্যান্সার করবা। তাহলে তোমার রিটেনে যে আলাদা বাংলায় আলাদা 5, ইংলিশ আলাদা 5, টোটাল 5 5 10 যে 11 মার্ক হইলো, তুমি 11 মার্ক মোটামুটি পাস করে গেছো, বুঝছো? তোমার কিন্তু মোটামুটি 5 তাহলে হয়ে গেছে। তারপর তুমি 21তম থেকে 30তম মিনিট, 31তম থেকে 40তম মিনিট তুমি যা ইচ্ছা অ্যান্সার করো, ঠিক আছে। এবং মাথায় রাখবা যে প্রত্যেক এক মার্কের জন্য তুমি 1 মিনিট করে টাইম পাচ্ছ, 1 মিনিটের বেশি একটু টাইম নেওয়া যাবে না, নিলে ওই দিকে তুমি ধরা খেয়ে যাবা। এই ট্রিক্সটা তুমি একটু মাথায় রাখবা। সো ঢাবির যে টপ ট্রিক্স গুলো, এগুলো আমি তোমাকে আসলে বলে দিচ্ছি এখানে। তো এমসিকিউ তো আমি তোমাকে রিটার্নের ব্যাপারটা আমি তোমাকে বলে দিলাম। এখন প্যারাগ্রাফ, ঠিক আছে, প্যারাগ্রাফ তো ঢাবিতে হুবহু কমন ফেলানো যায় না। তারপরে আমরা একটা সাজেশন রেডি করছি 20টা প্যারাগ্রাফের, ঠিক আছে। ওই 20টা প্যারাগ্রাফ তুমি যদি সাজেশনটা চাও তাহলে কি বলবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, এখানে একটু নক দাও, আমি তোমাকে সাজেশনটা দিচ্ছি। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু মেসেজ দাও, দিয়ে বলো ভাইয়া ওই 20টা প্যারাগ্রাফ যেই সাজেশন সেটা একটু দেন। আর তারপর জুলাই স্প্রিং এ আমার লেখা একটা প্যারাগ্রাফ আছে, আমি লিখছি, মানে একদম পারফেক্টলি 10-এর মধ্যে 9 পাওয়ার মতো একটা প্যারাগ্রাফ, তুমি আমার থেকে ওটা একটু নিয়ে নাও কষ্ট করে। ওইটা যখন তুমি একটু নিয়ে নিবা, যদি হুবহু জুলাই স্প্রিং কমন আসেই ভাই, এটা কিন্তু কমনের সম্ভাবনা আবার অনেক বেশি, কারণ বুঝতেইছো কি পরিমাণ ইম্পর্টেন্ট, তাহলে তোমার কমন পেয়ে যাচ্ছ। এবং তুমি যদি রিটার্ন নিয়ে অনেক শঙ্কিত, অনেক চিন্তিত থাকো, তাহলে তুমি আমাদের প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় 10 মার্ক, তুমি আমাদের দুইটা ডেমো ক্লাস চেক করো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলো যে ভাইয়া আমি প্যারাগ্রাফের ডেমো ক্লাস দুটো চেক করতে চাই, জুলাই স্প্রিং প্যারাগ্রাফটা আমাকে দেন, প্যারাগ্রাফ সাজেশনটা আমাকে দেন, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। পেইড ব্যাচের প্রথম যে পার্ট এটা আমি উন্মুক্ত করে দিচ্ছি, তুমি দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে তুমি আমাদের রিটেন কোর্সে এনরোল করতে পারো। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওটা বলে আমি টাইম নষ্ট করতে চাচ্ছি না। সো that's all theme. এটুকু হলো আমাদের ব্যাপার যে তুমি আসলে কিভাবে এটা কমপ্লিট করতে পারো। আর বলতে পারো ভাই 10 দিনে কি রিটেন সম্ভব? তুমি যদি এই ভিডিও পরীক্ষার 5 দিন আগে দেখো তাও সম্ভব। রিটেন ক্লাসে আছে হাতে গোনা 15টা, তো 15টা ক্লাস অবশ্যই 1.5 থেকে 2 ঘন্টা প্লাস এক একটা ক্লাস। তো 15টা ক্লাসে আমরা সব রিটেন যা যা প্রয়োজন সব ধরে ধরে শেষ করে দিছি, একদম সব, কোনো কিছু বাকি নাই এখানে, ঠিক আছে? এই সব জিনিস তখন তুমি কমপ্লিট করে ফেলবা, তখন দেখবা তুমি হুবহু কমন পেয়ে যাইতেছো, তোমার কোনো সমস্যা হচ্ছে না। আমার কথা বোঝাতে আমি তোমাকে কি বলতেছি? সো তুমি 5 দিন আগে দেখলেও এটা তোমার জন্য ব্যাপার দরকার। তুমি যদি মনে করো যে 5 দিন টাইম আছে এমসিকিউ প্রিপারেশনই তুই ফেল ভাই, তুমি জুলাই আস্প্রিং প্যারাগ্রাফ 10 মিনিট টাইম নিয়ে লেখো, দেখি তুমি কতটা পাই, ডেয়ার you লেখো, লিখে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে দাও, আমি নাম্বার তোমার না, তোমাকে আমি নাম্বারিং করবো, তাহলেই বুঝতে পারবো তোমার প্রিপারেশনের কি অবস্থা। এমনিতে এমসিকিউ ভালো প্রিপারেশনে তুমি রিটার্নে যে মাত্র 11 পাও, জাস্ট পাস হও, এই কারণে হও, তোমার আগে থেকে মনে করো না। একটা স্টুডেন্ট বললাম না, আমাকে বলতো ভাইয়া আমার এমসিকিউ ভালো মতো গোছানো হয়নি, আমি রিটেন প্রিপারেশন নিবো না, এই সেই ওটা পরে আমি কি রেকর্ড ক্লাস করার টাইম পাবো? ভাই এমসিকিউ বাদ দিয়ে রিটেন প্রিপারেশন নে ভাই, রিটেনে 40টা মার্ক, একটু ভালো করে প্রিপারেশন নিলেও এখানে 25 প্লাস 30 তোলা যায়। আর এমসিকিউ এখন তুমি কান্নাকাটি প্রিপারেশন নিলেও 5-এর বেশি মার্ক উঠাইতে পারবে না। 45 পর্যন্ত তুলছো, 45 থেকে 50 পাওয়া অনেক বেশি টাফ, 30 পর্যন্ত তোলানো সহজ, লেভেল আছে, ম্যাক্সিমাম লেভেল আছে, মানে 100-র মধ্যে 80 পাওয়া সহজ, কিন্তু যে ছেলেটা 100-র মধ্যে 90 পায় তার 10 গুণ বেশি পরিশ্রম দিতে হয়, যে 100-তে 100 পায় তার 15 গুণ বেশি পরিশ্রম দিতে হয়। যে মার্কের সাথে যে পরিশ্রম লেভেলটা বাড়ে, এটা তুমি একটা ভার্সিটি স্টুডেন্ট হয়ে তোমাকে বুঝাইতে হবে। ভার্সিটিতে চান্স পাবো কয়দিন পর ভাই, কমন সেন্সের ব্যাপার। যেখানে তুমি রিটার্নে কিছু প্রিপারেশন নাওনি, 40 মার্ক এইটা নাও, it's high time. কিভাবে বুঝাবো তোমাকে? এই ঢাবি রিটার্ন নিয়ে আমি ভিডিও ঢাবির 5-6 দিন আগে পর্যন্ত প্রতিদিন বানাতেই থাকবো। আমি চাই একটা স্টুডেন্টও যেন আমার থেকে উপকৃত হোক। তুমি এই ভিডিওটা স্কিপ করবা, রিটার্নে যদি আমি নেক্সট কোনো ভিডিও দেখো প্লিজ স্কিপ this video, এটা তোমার জন্য না, বাকি স্টুডেন্টদের জন্য। লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে, তুমি এটা দেখছো, অন্য কেউ এটা দেখে নাই, তো আমি এটা দিবই, বুঝতে পারছো? পাশাপাশি তোমার যদি অন্য কনসেপ্টের ভিডিও লাগে তুমি আমাকে বলো, চবি রাবি যাবি কোনটা নিয়ে ভিডিও লাগবে আমাকে বলো, আমি সেটা নিয়ে ভিডিও দিচ্ছি। বাট রিটার্ন নিয়ে ভিডিও চলবে। আমি প্রত্যেকটাকে স্টুডেন্টকে সচেতন বানাতে চাই। গতবার পেইড ব্যাচে 310 জন চান্স পাইছি, সরি 315 জন, এবার আমরা পাইতে চাই, বুঝতে পারছো? That's the feelings. Okay fine, আমরা সবগুলো বলে দিচ্ছি, আর তেমন কোনো কিছু বলার নাই। আর দুই একটা জিনিসপত্র বাকি আছে, চলো সেটা আমরা বলে জিনিসটা একটু শেষ করে দেওয়ার চেষ্টা করি। আর এমসিকিউ টপিক সাজেশন দেখায় তোমার কোনো লাভ নাই। এমসিকিউ টপিক বলতে যে যে সিলেক্টেড টপিক ঢাবির জন্য ইম্পর্টেন্ট, ওই সিলেক্টেড টপিকের উপর আমাদের এক্সাম ব্যাচে এক্সাম চলতেছে। এক্সাম ব্যাচে অ্যাড হওয়া মাত্র 290 টাকা, সবগুলো লিঙ্ক সেভ আছে, টপিক ওয়াইজ সবগুলো এক্সাম তুমি শেষ করে ফেলাও। যখন সবগুলো এক্সাম তুমি দিয়ে শেষ করে ফেলাবা তখন তুমি তোমার ল্যাকিং বুঝতে পারবা, কোন টপিকে ল্যাকিং আছে, ওই টপিকগুলো রিভিশন দেওয়া, খেলা শেষ, কাহিনী শেষ, ক্লোজ। তাহলে আমাদের কোর্স কয়টা আছে এখানে? টোটাল কোর্স আছে হলো ঢাবির জন্য তিনটা। একটা হলো ক্র্যাশ কোর্স। ক্র্যাশ কোর্সে কি, যাদের এমসিকিউ টপিকেও সমস্যা আছে, এখানে এমসিকিউ সবগুলো ক্লাস পাচ্ছ, রিটেন সবগুলো ক্লাস পাচ্ছ, প্লাস তুমি এখানে একটা মডেল টেস্ট ব্যাচ পাচ্ছ। তিনটা মিলে পেমেন্ট হলো 500 টাকা ডিসকাউন্টে 1490 টাকা। প্রথম 10 জনের জন্য তুমি 500 টাকা ডিসকাউন্টে ভর্তি হতে পারো, এক নাম্বার।
2 number written course. Written কোর্সে বাংলা ইংলিশ তুমি ফুল রিটেন যা যা প্রয়োজন সবকিছু পাচ্ছ, তোমার রিটেন এক্সাম নেওয়া হবে। ক্রাশ কোর্স অবশ্যই রিটেন এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, প্লাস সাথে এই যে মডেল টেস্ট ব্যাচটা একদম ফ্রি, এই মডেল টেস্ট ব্যাচ তোমার ক্রাশ কোর্সের সাথেও ফ্রি ছিল, বুঝতে পারছো? মানে মডেল টেস্ট ব্যাচে কি প্রায় 30টার মতো তোমাদের মডেল টেস্ট হচ্ছে। এই 30টা মডেল টেস্টের মাধ্যমে তুমি নিজেকে জাজ করতে পারবা যে মানে টপিক ওয়াইজ মডেল টেস্ট কোন টপিকে তোমার সমস্যা আছে, এবং যেই টপিকগুলো আমাদের এখানে সিলেক্টেড করা আছে ওই টপিকগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট। তুমি যদি রুটিন দেখতে চাও, হোয়াটসঅ্যাপের মধ্যে বলো ভাই ঢাবি ব্যাচের রুটিন দেখতে চাই, রুটিন আগে দেন, দেখি কেমন সিলেক্টেড টপিক, তারপর ঠিক আছে রিটেন কোর্সের রুটিন দেখবো, ওকে মেসেজ দেন, আমি তোমাকে রুটিন দেখাচ্ছি, বা দুটো তোমাকে ডেমো ক্লাস দিচ্ছি, চেক করো, দেন সবকিছু বুঝতে পারবা। ওকে, এখন তুমি চিন্তা করো তোমার কিসের সমস্যা, তুমি ক্রাশ কোর্সে ভর্তি হলে যে এমসিকিউ গুলো সমস্যা আছে সেগুলো সলভ করে নিবা। হ্যাঁ, পরীক্ষার 15 দিন আছে, বাট এই 15 দিন তোমার লাইফ চেঞ্জিং ম্যাটার। রিটেন মানুষ প্রিপারেশন পরীক্ষা 10-15 দিন আগেই নাই ভাই, রিটেন কেউ কখনো আগে থেকে শুরু করে না, কারণ আগে এমসিকিউ পাস করে তারপর রিটেন দিতে হয়। সো সাই টাইম রিটেন প্রিপারেশনের জন্য 15 দিন লাগে না, 7-8 দিন রিটেন প্রিপারেশন না। I dare you, দুটা তুমি গিভ ক্লাস চেক করো প্যারাগ্রাফে, তারপর ডিসিশন নাও, ঠিক আছে? That's the feeling. শেষ। তো এই ব্যাচগুলোতে যদি ভর্তি হতে চাও তোমার কিছু করতে হবে না, তোমার যেটা ইচ্ছা ভর্তি হতে পারো। এখন তুমি ডিসিশন নাও, ক্লাস চেক করো, তারপর ডিসিশন নাও, ঠিক আছে? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার কষ্ট করে একটা মেসেজ দাও, যে বলো ভাইয়া আপনার এই ব্যাচে ভর্তি হতে চাই, বা বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ইউটিউব ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে কষ্ট করে একটু তুমি চেক করে নিবা। সো সিট সংখ্যা কিন্তু অবশ্যই সীমিত, কারণ আমরা গুগল মিটে ক্লাস নিই, আনমিউট করে কোশ্চেন করার সুযোগ আছে, তুমি জানো। আর এই যে আমাদের বইটা আছে দেখো, এই বই থেকে তুমি ঢাবিতে সর্বোচ্চ পরিমাণ কমন পাবো। এই বইটা আমরা এইভাবে রেডি করছি। এখানে তোমার 100টা মডেল টেস্ট আছে, এখানে তোমার 80 পেজের একটা সাজেশন পার্ট আছে, এখানে তোমার কনফিউশন পার্ট আছে, সব মিলে কমপ্লিট করতে পারবা। এবং ওই বইটা যারা পেইড ব্যাচে ভর্তি হবে তারাই কেবলমাত্র নিতে পারবা, এবং বইটার পিডিএফ পেইড ব্যাচে ভর্তি হলে অটোমেটিক্যালি ফ্রিতে পেয়ে যাবা। আর যদি হার্ড কপি কিনতে চাও তাও শুধু পেইড ব্যাচের পোলাপানি এটা হার্ড কপি কিনতে পারবা, ঠিক আছে? এই হলো ব্যাপার। কারণ কি? আর কারণ হলো যে এটা আমাদের সাজেশন, ঠিক আছে? এটা সাজেশন একটা বই, আমরা লাইব্রেরিতেও দেই নাই, এটা একটা সাজেশন। সো বাইরে দিয়ে দিলে কেমন একটা হয়ে যায়। তো পেইড ব্যাচে যারা ভর্তি হবে তারা এই বইটা নিতে পারবা। লাস্টে 80 পেজের একটা সাজেশন পার্ট আছে, কমপ্লিট করে নাও, একদম স্মুথ শেষ, সবকিছু কাহিনী শেষ, বুঝতে পারছো? ওকে, আশা করি ক্লিয়ার। আর আমাদের টোটাল একটা মেন্টর টিম আছে, মানে ডেয়ারিং প্যানেল আছে, ঢাবি থেকে, জাপি থেকে, রাবি থেকে, চবি থেকে, তোমাদের যে কোনো প্রবলেম হেল্প করার জন্য ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে আছি, তোমরা আমাদের সাথে থাকো। আমরা একটা বড় রকম সাকসেস অ্যাচিভ করে এখানে নিয়ে চলে আসব। এবং আমাদের যে তিনটা কোর্স আছে, রিটেন কোর্স কিন্তু এই সময়ের জন্যই, প্রথম সময়ের জন্য না, সবাই লাস্টে রিটেন নিয়ে পাগল হয়। সো এখন রিটেন হাই টাইম, এই ধরের মধ্যে আম কুড়াইতে হয়, পরে যে কিন্তু কান্নাকাটি শুরু হয়ে যাবে। যদি মনে করো রিটেন আমি পারি, I dare you, 10 minute একটা প্যারাগ্রাফ লেখো, জুলাই আফরিন তুমি কতটা পারো আমি একটু দেখতে চাই, লিখে আমাকে সেন্ড করো, 10 মিনিটের বেশি 1 মিনিটের টাইম নিবা না, তারপরে বুঝতে পারবো তোমার প্রিপারেশনের কি অবস্থা, ঠিক আছে? আগে নিজেকে জাজ করো, তারপর প্রিপারেশন। আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিলাম। ঢাবি নিয়ে ভিডিও আসতেই থাকবে প্রত্যেকদিন। আমি প্রতিটা স্টুডেন্টকে সচেতন করতে চাই রিটেন কেন গুরুত্বপূর্ণ, এটা আমি চাই। আর অন্য কনসেপ্টের ভিডিও লাগলে আমি দিব, বাট এটা আমি দিব। আমি প্রতিটা স্টুডেন্টকে সচেতন করতে চাই। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, WE LEARN প্ল্যাটফর্মের ফাউন্ডার এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম।